আমরা সবাই জানি ফলের কিন্তু বাজারে আকাশ ছোঁয়া দাম, কিন্তু ফলের খোসার যে এত দাম আমি তো সেটা বুঝতে পারিনি। তো আপনারা কি জানেন ফলের থেকে ফলের খোসার কিন্তু অনেক দাম? খোসা মানে ড্রাই ফ্রুটসের কথা বলছি। অন্য বিভিন্ন ধরনের ফল দিয়ে ড্রাই ফ্রুটস বানায়, কিন্তু জাম্বুরার আর মালটার আর হচ্ছে ধরেন কমলার, এগুলো ড্রাই ফ্রুটস কী দিয়ে বানায়? নিশ্চয়ই খোসা দিয়ে, তাই না? আমি বাজার থেকে কিনেছি আর খেয়েছি, অনেক মজার। তো আমি চিন্তা করছি এই ড্রাই ফ্রুটস তো খোসা দিয়ে বানায়, তো আমরা বাসায় কেন আনলে এগুলো ফেলে দিই? এগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে একটু প্রয়োজনে ভিডিও টিডিও দেখে একটু ড্রাই ফ্রুটস বানাই দেখি কেমন হয়। ওমা, আমি বানাই দেখলাম সত্যি একদম বাজারের কেনা ড্রাই ফ্রুটসের মতোই হয়েছে, খেতে অনেক মজা লাগছে। তো প্রথমে আমি ড্রাই ফ্রুটসের জন্য এখানে দুটো মালটার খোসা কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে এগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছি, পানিগুলো ফেলে দিয়েছি, এরপর আবার ধুয়েছি, ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখেছি অনেকক্ষণ, তাহলে তিতো ভাবটা চলে যায়। আর যে সাদা সাদা যে আছে খোসার সাথে, এগুলো সহ নিয়ে নিলে তেতোটা থেকে যায়, এগুলো কোনো রকম নেওয়া যাবে না। তো আমি এখানে এই তো চিনি শিরার মধ্যে এগুলো কতক্ষণ ধরে ফুটিয়ে নিয়েছি, চিনিটা কতটুকু দিয়েছি আপনারা দেখেছেন অবশ্য। এইতে ফুটিয়ে নিয়ে একদম মাখো মাখো হয়ে এলে এগুলো নামিয়ে ফেলি। তো এ পর্যায়ে হয়ে গেছে। আমি এই যে এখানে কেটে কেটে ছোট ছোট করে কেটে নিয়েছি। চাইলে এগুলো আপনারা হচ্ছে এই যে লম্বা লম্বা করেও কাটা যায়, যেটা অরেঞ্জ ক্যান্ডির মতন মনে হয় খেতে, বাচ্চারা তো এগুলো অনেক পছন্দ করে। এতদিন এত এত টাকা দিয়ে এই ড্রাই ফ্রুটসগুলো বাজার থেকে কিনে খেয়েছি, অনেক দাম কিন্তু। তো এগুলো আছে, সেজন্য ঘরে বানিয়ে নিলে, একটু বুদ্ধি কাটিয়ে ঘরে বানিয়ে নিলে, আর এত দাম দিয়ে বাজার থেকে বিশেষ করে কমলার, তারপরে মালটার, জাম্বুরার এই যে ড্রাই ফ্রুটসগুলো আর কেনা লাগে না। অনেক সোজা কিন্তু, বিশেষ কিছুই লাগে না, শুধু চিনি আর হচ্ছে চিনি শিরার মধ্যে এটা রান্না করলে হয়ে যায়। আর শেষে একটু চিনিকে, এখানে গোটা চিনিও দেওয়া যায়, আবার চিনিকে ব্লেন্ড করে চিনির এই যে গুঁড়ো দিয়েও দেওয়া যায়, এখানে কোট করে নিলে হয়ে যায়। তো আমি একটা ইয়ে করে দেখলাম হয়েছে কিনা, পরে দেখলাম যে হয়েছে। তো এগুলো বাকিগুলোর মধ্যে আমি সব চিনির গুঁড়া দিয়ে এগুলো হচ্ছে কোট করে নেব। এই যে সুন্দর করে মেখে নিচ্ছে। আর এখন মেখে নিলে এগুলো একটু ভেজা ভেজা থাকে, তো সেজন্য এগুলোকে রোদে শুকাতে হবে, আর না হলে ফ্যানের বাতাসে শুকাতে হবে। তো আমি সারা রাত ফ্যানের বাতাসে এগুলোকে ছড়িয়ে দিয়েছি, একদম শুকনো হয়ে গেছে। আর রোদে আমার এখানে আমি রোদে দেওয়ার সুবিধা নাই, তাই আমি রোদে দিতে পারি না, সারা রাত ফ্যানের নিচে রাখলাম। এই যে ফ্যানের নিচে রাখার পর এই অবস্থা হয়েছে, সব শুকনো হয়ে গেছে, একদম বাজারের ড্রাই ফ্রুটসের মতো, যেমন রবার রবার মনে
হয়েছে। তো খুবই ভালো লাগলো আসলে। একটা জিনিস এতদিন ফেলে দিয়েছি, এখন এটা আর ফেলবো না।